চিন্তাই করতে পারেন এতটা সুস্থ হবে। হ্যাঁ, চার মাস চলতেছে।
না,
বাচ্চার নাম হচ্ছে আরাফাত। কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম?
চব্বিশ দিন,
চব্বিশ দিন থেকে। ক্লাবফুট সমস্যা ছিল। বাচ্চার বয়স এখন কত?
চার মাস চলতেছে।
দেখি দাঁড়া করেন, দাঁড়া করেন। পা কতটা বাঁকা ছিল?
প্রচুর বাঁকা ছিল, ইয়ার ছোট বাঁকার ব্যাপক
হ্যাঁ,
এরকম বাঁকা ভাঙা ছিল পায়ে।
অনেক বাঁকা ছিল তাই না? এক পা না দুই পা?
হুম, দুই পা,
দবা দোটা
দুই পা। দেখি দেখি দেখি, দুই পায়ে বাঁকা ছিল। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সোজা। কয়টা প্লাস্টার করছিলাম? এরপর অপারেশন করছিলাম ছয়টা প্লাস্টার পরে অপারেশন করছিলাম।
ছয়টা প্লাস্টার। হ্যাঁ,
এই তো আলহামদুলিল্লাহ এখন পা পুরোপুরি সোজা এবং পা ফেলতেছে। বাচ্চা চব্বিশ দিন বয়স থেকে আসছিল আমাদের কাছে। এরপর ছয়টা প্লাস্টার লাগে বা সিভিয়ার ডিফর্মিটি ছিল। হ্যাঁ, একেবারে পুরোটা বাঁকা ছিল। কতটা বাঁকা ছিল ভিতরে?
প্রচুর বাঁকা ছিল, একদম বাঁকা ছিল।
একদম বাঁকা ছিল। ছবি আছে বাঁকার?
না, খারাপ লাগছে ছবি দেখে দিলে।
ছবি তুলে রাখেন নাই? ডিলিট করে ফেলছে। এখন আলহামদুলিল্লাহ বাচ্চা দাঁড়াই গেছে। হ্যাঁ, এই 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 পাটা
হ্যাঁ, দাঁড়ায় সুন্দর সকালবেলায় মাটিতে কি করে সুন্দর দাঁড়ায়।
এখন আলহামদুলিল্লাহ সুন্দর পা বসে, কোনো সমস্যা নাই, পুরোপুরি দাঁড়াইতেছে। ছয়টা প্লাস্টার, এরপর অপারেশন। হ্যাঁ, সিভিয়ার ডিফর্মিটি ছিল, সিভিয়ার ক্লাবফুট ধরেন। আর বাচ্চা এখন জুতা পরতেছে রেগুলার, তাই তো?
হ্যাঁ,
রোদে থাকে, রোদে রাখতে হবে একটু।
না
হ্যাঁ, কতটা বেশি সমস্যা ছিল?
সমস্যা বলে দৌড়া পাও একদম বাঁকা ছিল।
দোনোটা একদম বাঁকা ছিল।
হ্যাঁ, দৌড়াই বাঁকা ছিল।
তারপর জন্মের পর থেকে বাঁকা দেখলেন?
হ্যাঁ, জন্মের পরে থেকে বাঁকা দেখছি।
হুম,
আপনার কাছে আসার পরে আল্লাহ রহমত করছে।
চব্বিশ চব্বিশ দিন বয়স থেকে আসছিলেন, এরপর প্লাস্টার হয়েছে ছয়টা, এরপর অপারেশন।
হ্যাঁ, পুরোপুরি ভালো হয়েছে।
এখন পা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, তাই না? কোনো ডিফর্মিটি নাই, কোনো সমস্যা নাই। দেখি দুই পায়ে সমস্যা ছিল, পিছনে একটা অপারেশন হয় ছোট, এরপর থেকে আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেক্টেড। দেখি ওই পা দেখি, কোনো ডিফর্মিটি নাই। হ্যাঁ? এখন পুরোপুরি দাঁড়ায়, দেখি দাঁড়া করুন তো, পুরোপুরি এখন দাঁড়াইতেছে পায়ের উপরে।
সুন্দর। হ্যাঁ,
আগে মনে হয়েছিল পা এতটা সোজা হবে এত তাড়াতাড়ি?
না
না না
কেউ বলতে পারে?
বিশ্বাসই করছি না।
মানে যারা দেখে তারা কেউ বুঝে যে এতটা বাঁকা ছিল বা ক্লাবফুট ছিল?
না, এখন বোঝেই না যে
স্যার আমি কি টাঙ্গাইল তুমি পুরা টাঙ্গাইল।
জি, টাঙ্গাইলে থাকেন?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল থেকে আসি।
টাঙ্গাইল থেকে এসে প্লাস্টার করছিলেন রেগুলার?
প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে এসে প্লাস্টার করছিলেন ছয়টা, এরপর
হ্যাঁ,
ছয়টা প্লাস্টার করার পর অপারেশন করার।
অপারেশন করেন।
নাতি ডাইলে স্যার আমি প্রচুর আছি বাড়ি, টেনশন আছিলাম।
নাতি নিয়ে প্রচুর টেনশনে ছিলেন, তারপরে?
হ্যাঁ, আল্লাহ রহমত করছে আপনাদের উসিলায়।
জি
আমাদের একটু কষ্ট হইলেও না, আমরা আসছি যে এটা অনেক উপকার হয়েছি, আল্লাহ রহম করছে আপনাদের উসিলায়, এইটাই আমার বড় কথা।
জি আলহামদুলিল্লাহ। এখন পা এখন দাঁড়াইতেছে তাই না? তিন মাস বয়স, ইনশাল্লাহ কয়দিন পর আবার হাঁটা শুরু করবে।
হ্যাঁ।